তা সত্যি এই মাছ বাজারে এসে সুন্দর একটা ইলিশ নিয়েছি, আর দাদার দোকান থেকে নিয়েছি। দাদা, তোমার নাম কি বলো?
রঞ্জন ধীবর।
আর সত্যি মাছটা দেখুন, ও একদম সলিড মাছ।
ভালো ইলিশ আছে।
আর দাদা, পরে কিন্তু লাগলে আবার আসবো, হ্যাঁ ঠিক আছে। তা বন্ধুরা মাছ ওকে ওকে ওকে।
সব অল টাইম মাছ পাওয়া যায়, সবসময় মাছ পাওয়া যায়।
তা বন্ধুরা মাছ নিয়ে নিয়েছি।
ইলিশ, ইলিশ, পমফ্লেট, ভেটকি, গলদা।
কমপ্লিট আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আবার কল করবো, হ্যাঁ কমপ্লিট আবার কল করবে।
বেশ।
তা বন্ধুরা মাছ নেওয়া হয়ে গেছে অলরেডি, এখন ডাইরেক্ট রান্না করি। তা দেখুন বন্ধুরা, আমাদের লোকাল মার্কেট, আর এখানে অ্যাকচুয়ালি বলতে টাটকা মাছ পাওয়া যায় অ্যাভেলেবেল। তা সত্যি বন্ধুরা দেখুন কত বড় একটা ইলিশ নিয়ে এসেছি। আর ইলিশ নিয়ে আসার আমার একটাই কারণ যে আমার অতিথিগুলো আসছে, আর পুরো অতিথি বলতে গেলে আপনাদের নিশ্চয়ই দেখাবো। ও মা, এদিকে আসো। কি খালি কি খালি কি?
হ্যাঁ,
এই বিট্টু, তুই ঘুমিয়ে গেছিস নাকি রে? ওঠ ওঠ, সকালে গেছে, ওঠ ওঠ। এই দেখো মাছটা দেখো। ও বাবা রে, ঠাকুমা মাছটা দেখো,
হ্যাঁ,
এটা কি মাছ? ঠাকুমা এই দেখো, সকালে বাজারে গিয়ে তোমার জন্য সুন্দর মাছ এসেছি।
আমি ও কি বা আমি তো নাম জানি না, কি মাছ বলে।
হ্যাঁ, তো মাছটা কি বলো তো? দেখো দেখো, সবাইকে দেখাও।
হ্যাঁ, মাছ তো আমি নাম করতে যা পারবো না, কি মাছ বলে?
ঠাকুমা এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ।
ইলিশ মাছ।
হ্যাঁ, যেটা সমুদ্রতে গঙ্গাতে হয়, পদ্মাতে হয়, সেই মাছ হচ্ছে ইলিশ মাছ।
ও, ও ইলিশ মাছ, এই তো বলে ইলিশ মাছ।
হ্যাঁ, এইটিকে বলে ইলিশ মাছ। মাছটাকে ভালো করে দেখে নাও, এই স্বাদ হবে আলাদা।
দেখলাম, ও দেখলাম দেখলাম, ভালো করে দেখলাম, ভালো মাছ।
তাহলে আমি মাছটা কেটে নেই। তা সত্যি বন্ধুরা কি বলবো, ঠাকুমা মাছটাকে চিনতে পারছে না যেটা কি মাছ সত্যি।
হ্যাঁ, ভালো মাছ।
তা আঁশটাকে আমি ছাড়িনি, তা মাছটাকে আমি সুন্দরভাবে আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এখন পিস করে নেবো, আর পিসটা কিন্তু খুব স্ট্যান্ডার্ডভাবে পিস করবো। দিদি, হেড পিসটা আমি কী করবো বলো? কিছু বলছো না যে? একদম স্ট্যান্ডার্ড পিস, নাইস পিস, সুন্দর পিস একদম পুরো। বিট্টু কি খাচ্ছিস? আর হ্যাঁ, আজকে যে রেসিপিটা আপনাদেরকে শেয়ার করছি সেটা হচ্ছে সরষে ইলিশ। কিন্তু এখানে আমি দু রকমের সর্ষে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি কালো সর্ষে আর লাল সর্ষে আর কাঁচা মরিচ। একসঙ্গে আমি এগুলোকে আমি পেস্ট করে নেবো, কারণ সময় কম আর বাড়িতে লোকজনও কম, তাই পেস্টে করে নেবো। চলুন।
ঠাকুমা, দাঁত না পড়ে যায়। তা সত্যি কি বলবো, আজকে ঠাকুমার বান্ধবী আসছে, তা দুজন মিলে একদম লেগে পড়েছে রান্না করতে। আর আমি মাছ কেটে নিয়েছি, আর সমস্ত মশলা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি সর্ষে পেস্ট করা, আর নিয়েছি এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা, আর এখানে নিয়েছি লবণ হলুদ। প্রথমে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেবো। প্রথমে লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। ঠাকুমা, তোমার তো মন পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে না বলো?
কড়াই চাপাবো, কড়াই পাঞ্চে।
হ্যাঁ, কড়াই চাপিয়ে দাও। চাপিয়ে দাও। ঠাকুমা, তোমার আর একটা ঘরের বান্ধবী ছিল না?
হ্যাঁ,
তোমার ঘরের একটা বান্ধবী ছিল না?
কি করে
এই ঘরে না ওই ঘরে না এই ঘরে, কোন ঘরে ছিল তুমি জানো?
আমি তো বুঝতে পারছি না।
আরে বাবা, আমার বোন, ছোট বোনি।
ছোট বোন তো বাজার গেছে,
ও হো হো, ঠিক আছে ঠিক আছে।
আসে নাই বাজার থেকে।
তা বন্ধুরা, লবণ মেখে নিয়েছি। ঠাকুমা তুমি কড়াই গরম করো। এখন দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন পেঁয়াজ একসঙ্গে গোলমরিচ সব পেস্ট করা। ঠাকুমা, আজকে রান্না রান্নাই হবে বলো।
ওই
এখন আমি দিয়ে দেবো পেস্ট করা সর্ষেগুলোকে। ও তা সর্ষে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো সর্ষের তেল। হয়ে গেছে অলরেডি। ঠাকুমা কিন্তু এইদিকে আগুন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছে, আর কড়াই গরম হয়ে গেছে। তা মাছটাকে রানবো সর্ষের তেল, আর পুরো একদম ঘরোয়া পদ্ধতিতে। ঠাকুমা তেল দেবো আর
না, ওই থাক,
ওই থাক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠাকুমা, তুমি যা বলবে আমি তোমার স্টাইলে আমি রান্না করবো, ঠিক আছে? তেল গরম হয়ে গেছে, এখন দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে। ঠাকুমা ভয় পালাচ্ছ নাকি? ভয় পালাচ্ছ?
পালাবো না, ভয় লাগছে।
ও বাবরে।
দেখ পালাবো না।
এখন যে মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দেবো।
মাছ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দেবো মাছের গ্রেভিগুলোকে। ঠাকুমা,
ওই।
স্বাদই হবে আলাদা।
হুম।
ঠাকুমা কি বলো তোমাকে?
বলছে আর হ্যাঁ, বেশি মাছটা বেশি নড়িও না, আলু ঘন্টা কর। তা ঠাকুমা পূর্ণ চাল ভাতে বাড়ে, তো রান্না করতে অবশ্যই ঠাকুমা জানে।
না, আমি জানি না বাবা, বলতে পারবো না আমি।
বাস ঠাকুমা, এবার সুন্দর করে জাল দাও। আর হ্যাঁ বন্ধুরা, একটু জল দিয়ে এবার কিন্তু মাছ থেকে ঢাকা দিয়ে দেবো। সরষে ইলিশ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। নিয়ে আসো, দেরি করো না। তা সত্যি কি বলবো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আগেই বলেছিলাম যে বাড়িতে অতিথি আসছে, তা অতিথি বলতে আমার মন্টু ভাই যে কাকা চলে এসছে আর খেতে বসে গেছে। মা ভাত দিচ্ছে এখন দিয়েছো মা?
এটা আলু কুমড়ো।
আচ্ছা, আলু কুমড়ো দাও দাও দাও। আচ্ছা, সয়াবিন, আলু কুমড়ো সয়াবিন পড়ে গেছে। আর দাঁড়াও, আমি একটু সাইডে বসি।
তুমি খাবে না তো?
তোমরাই খেয়ে নাও। চলো মন্টু ভাই, শুরু করো।
হ্যাঁ।
কাকা, হ্যাঁ। শুরু করো।
এই তো শুরু করে দিয়েছি।
দেখা হয়ে গেল।
তা সত্যি কেমন লাগছে বলো?
ভালোই লাগছে।
মন্টু ভাই, কেমন লাগছে?
সেই লাগছে।
সুন্দরভাবে খাওয়া দাওয়া করো। ঝোল লাগবে? একটু ঝোল লাগবে?
একটু ঝোল দাও একটু।
আচ্ছা, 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 এই নাও, এই নাও, এই নাও, এই নাও। ঠিক আছে কাকা, তোমার লাগবে? তা সত্যি বন্ধু, কি বলবো আপনাদেরকে, যে আজকে আমাদের মেলার শেষ দিন, আর কাকাও চলে এসেছে, আর মন্টু ভাই, কাকা আর মন্টু ভাই খাচ্ছে। আর সত্যি রান্না মনে হয় ভালোই হয়েছে, পাসও পেয়ে গেছে। কাকা, আপনি একটু ভাত নেবে?
না, আর ভাত লাগবে না।
একটু দে।
না, না।
তা ঘরোয়া পদ্ধতির রান্না আপনারা কিন্তু এরকমভাবে করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিও বেশি বাড়াচ্ছি না, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে আর অন্য কোনো দিন। ততক্ষণ সবাই মিলে।